আধুনিক শহরের আলোর ঝলকানিতে এক মেয়ে, নাম রিমা। আয়নার সামনে দাঁড়িয়ে সে ভাবে একদিন সে বড়লোক হবে। ভালোবাসা, মায়া এসব তার কাছে কেবল একটি খেলা। তার বিশ্বাস টাকা থাকলেই সুখ আসবে। আয়নার দিকে তাকিয়ে সে বলে, আমি এমন কাউকে চাই যে আমাকে রাজকন্যার মতো রাখবে। কখনো সে জানে না এই স্বপ্নই একদিন তার জীবনের সবচেয়ে বড় শিক্ষা হয়ে উঠবে। একদিন কফি শপে দেখা হলো এক ধনী ছেলের সাথে, নাম আরিয়ান। আরিয়ানের সঙ্গে দামি পোশাক, দামি গাড়ি, সবই যেন তার কল্পনার মতো। রিমা ভেবেছিল ভাগ্য এবার তার দিকে তাকিয়েছে। তাদের কথোপকথন শুরু হলো সহজভাবে, কিন্তু মেয়েটার চোখে তখন ভালোবাসা নয়, ছিল হিসেব। সে ভেবেছিল এই সম্পর্কই তাকে এনে দেবে সেই রাজকীয় জীবন, যার স্বপ্ন সে দেখছে অনেক দিন ধরে। দিন গড়ায়, রাত নামে, হাসি আড্ডায় ভরে ওঠে তাদের সময়। রিমা উপহার পায়, দামি রেস্টুরেন্টে যায়, ইনস্টাগ্রামে সুখী ছবি পোস্ট করে। বাইরে থেকে দেখে মনে হয় এক আদর্শ প্রেমের গল্প, কিন্তু ভিতরে ভিতরে সেই গল্পের পৃষ্ঠা ভরছে টাকার হিসেবে, তার স্বার্থের নকশায়। ভালোবাসা নয়, তার চোখে শুধু সুযোগ। এভাবেই কেটে গেল অনেক দিন। একদিন আরিয়ান বলল, রিমা, ব্যবসায় একটু সমস্যা হয়েছে। রিমার মুখের হাসি ম্লান হয়ে গেল। মানে, এখন তোমার হাতে টাকা নেই? সে নীরবে বলল, হ্যাঁ, কিছুদিন একটু কঠিন সময় পার করতে হবে। সেই মুহূর্তে সম্পর্কের আসল চেহারা ধীরে ধীরে ফুটে উঠল। রিমার কাছে ভালোবাসা মানে ছিল বিলাসিতা, যা এখন হারিয়ে যাচ্ছে। এরপর থেকে রিমার ফোন কল কমে যায়, দেখা না করার অজুহাত বেড়ে যায়। আজ পারবো না, একটু ব্যস্ত আছি। অন্য পাশে আরিয়ান চুপ করে থাকে। প্রেমের জায়গায় যখন টাকার মানচিত্র বসে, হৃদয় তখন হারিয়ে ফেলে দিশা। আর রিমার কাছে এখন ভালোবাসা নয়, প্রয়োজন সত্যি হয়ে দাঁড়ায়।
একদিন বৃষ্টির দুপুরে তারা শেষবারের মতো দেখা করলো। তুমি কি শুধু টাকার জন্যই আমার পাশে ছিলে? রিমা তাকিয়ে বলল, সবাই ভবিষ্যৎ দেখে, আমিও দেখেছি। আরিয়ান চুপ করে চলে গেল। সেই দিনে রিমা হারালো শুধু একজন মানুষ নয়, হারালো নিজের মানবিকতাও। রিমা খুব দ্রুত ভুলে গেল সবকিছু। আরেক ধনী ছেলেকে পেল, আরো বড় গাড়ি, আরো দামি ঘড়ি। সে হাসলো, সেলফি তুললো, আবারও ভাবলো এইবার ঠিকঠাক মানুষ পেয়েছি। কিন্তু লোভের কোনো শেষ নেই। সে ভুলে যায় যে টাকা সহজে আসে তা কখনো শান্তি দেয় না, সেই টাকা কিছু সময়ের জন্যই শুধু থাকে। রিমা এক সকালে জানতে পারলো নতুন ছেলেটা ছিল বাটপার, সব টাকা নিয়ে পালিয়েছে। ব্যাংক অ্যাকাউন্ট খালি, ফোন বন্ধ। রিমার চারপাশে কেবল নীরবতা। যে টাকাকে সে ভালোবাসতো সেই টাকাই একদিন তার ভালোবাসা কেড়ে নিল। এখন রিমার চারপাশে শুধুই অন্ধকার। সে এখন কি করবে ভেবে পাচ্ছে না। রিমা এখন এক কফি শপে কাজ করে।
চমকালো আলো, কফির সুবাস আর মানুষের ভিড়ে কেটে যায় তার দিন। আগে ছিল দামি পোশাক, রঙিন জীবন, এখন তার জায়গায় এসেছে সাধারণ ইউনিফর্ম। একদিন দুপুরে টেবিলে বসা এক গ্রাহক, আরিয়ান। হালকা বৃষ্টি থেমে গেছে মাত্র। রিমা ব্যস্ত ছিল টেবিল গুছাতে। ঠিক তখনই চোখ পড়ল আরিয়ানের উপর।
রিমার হাত থেমে যায়। চোখ এক মুহূর্তে খুঁজে নেয় সেই পরিচিত মুখ। দুজনের চোখে চোখ পড়ল, কিন্তু কেউ কিছু বলল না। কফি শপের কোলাহল হঠাৎ যেন স্তব্ধ হয়ে গেল। সময় থেমে গেল। শুধু চোখের ভাষায় ঝরে পড়ল অজস্র কথা, অভিমান, স্মৃতি আর অপূর্ণ ভালোবাসার নিঃশব্দ গল্প। আরিয়ান নরম সুরে বলল, তুমি যদি চাও আমার কোম্পানিতে কাজ করতে পারো। রিমা অবাক। এত কিছুর পরও আরিয়ান মৃদু হাসল, আমি মানুষটাকে ঘৃণা করিনি, ঘৃণা করেছি তার লোভকে। রিমার চোখে জল চিকচিক করল, কিন্তু মুখে শুধু নীরবতা। তারপরে রিমা রাজি হয়ে গেল তার কোম্পানিতে চাকরি করতে। রিমা আবার জীবনে ফেরার চেষ্টা করছে। ভাঙা মন আর ম্লান স্বপ্নের ভেতরও সে খুঁজে নিচ্ছে নতুন শুরু। আরিয়ানের কোম্পানিতে ছোট একটি পদে কাজ পেয়েছে সে। নীরব ডেস্ক, কফির গন্ধ আর চেনা মুখগুলোর মাঝে কেটে যায় দিন। কিন্তু রিমার ভিতরে এখনো আগুন জ্বলছে, অপরাধ বোধের, হারানো বিশ্বাসের, ভেঙে যাওয়া সম্পর্কের আগুন। প্রতিদিন আরিয়ানকে দেখে তার মনে পড়ে অতীতের প্রতিটি ভুল, যে ভুল তাকে আজকের এই মানুষে পরিণত করেছে। অফিসের সাধারণ এক সকাল। রিমা কাগজপত্র গুছিয়ে বসে আছে নিজের টেবিলে। তার মুখে ক্লান্তি, কিন্তু চোখে শান্ত স্বীকারোক্তিমূলক ছায়া। হঠাৎ পাশের টেবিল থেকে ভেসে এলো এক কণ্ঠ, এই মেয়েটা একসময় টাকার পেছনে পাগল ছিল। কথাটা ধীরে ধীরে বলা হলেও আঘাতটা গভীর ছিল। চারপাশে হালকা হাসির শব্দ। রিমা চুপ করে গেল। না প্রতিবাদ, না রাগ, শুধু মাথা নিচু করে নিজের কাজ করতে লাগলো। আর হাতে কাঁপন, কিন্তু চোখে অদ্ভুত এক দৃঢ়তা। গভীর রাতে অফিস থেকে ফিরে রিমা নিঃশব্দ ঘরে বসে আছে। লাইটের মৃদু আলোর ছায়া পড়েছে দেয়ালে। টেবিলের ওপর রাখা পুরনো অ্যালবামটা খুলে দেখে সে একটি ছবিতে রিমা আর আরিয়ান দুজনেই হাসছে। চোখে তখন ছিল নিশ্চিত ভালোবাসা আর অবুঝ স্বপ্ন। ছবির দিকে তাকিয়ে রিমার চোখে জল এসে গেল। মৃদু স্তরে নিজেই বলে উঠল, আমি টাকার সুখ খুঁজেছিলাম, কিন্তু সুখ তো ছিল ওর সাথে। কথাগুলো যেন ঘরের নীরব বাতাসে মিশে যায়। বাইরে হালকা বৃষ্টি পড়ছে, জানালার টুপটাপ শব্দ, প্রতিটি ফোঁটা যেন তার অপরাধের প্রতিধ্বনি।
পরের দিন সকাল, অফিসের পরিবেশ আগের মতোই ব্যস্ত, কিন্তু রিমার ভেতরে যেন এক অদ্ভুত আলো জেগেছে। সে মনোযোগ দিয়ে কাজ করছে, ভুল ঠিক করছে, চেষ্টা করছে নিজের জায়গাটা নিজেই গড়ে তুলতে। ঠিক তখনই আরিয়ান তার টেবিলের পাশে এসে দাঁড়ালো। মৃদু হাসি দিয়ে বলল, তুমি ভালো কাজ করছো রিমা, আমি তোমার উপর ভরসা রাখি। রিমা কিছু বলতে পারল না। চোখে হঠাৎ জল এসে গেল। এতদিন পর এটাই প্রথম তার জীবনের যোগ্যতার জন্য প্রশংসা পেল। না ভালোবাসা, না দয়া, শুধু সম্মান। দিন কেটে যায়, জীবন আবার নিজস্ব ছন্দে ফিরে আসে। রিমা এখন নিয়মিত অফিসে যায়, মনোযোগ দিয়ে কাজ করে। যে মেয়েটি একসময় স্বপ্ন দেখত শুধু টাকার ঝলকানিতে, সে এখন বুঝে গেছে প্রকৃত শান্তি আসে অন্যকে সাহায্য করার মধ্যেই। সে নতুনদের কাজ শেখায় হাসি মুখে, পাশে থাকে সহকর্মীদের। তার মধ্যে নেই সেই পুরনো অহংকার, নেই লোভের ছায়া। মনে এখন এক ধরনের নীরব স্বস্তি, যেন নিজের ভেতরের ঝড় অবশেষে থেমে গেছে। বিকেলের নরম রোদে পড়েছে অফিসের বারান্দায়। চারপাশে হালকা বাতাস, দূরে শহরের শব্দ যেন মিলিয়ে যাচ্ছে। আরিয়ান বারান্দায় দাঁড়িয়ে আকাশের দিকে তাকিয়ে আছে। মনে হয় অনেক ভাবনা ডুবে আছে সে। রিমা ধীরে ধীরে এসে দাঁড়ায় তার পাশে। কিছুক্ষণ নীরবতা, তারপর নিচু স্বরে বলল, তোমাকে একদিন হারিয়ে আমি বুঝেছি ভালোবাসা মানে টাকা নয়, আস্থা।
আরিয়ান তাকিয়ে রইল রিমার মুখের দিকে। চোখে হালকা হাসি, ঠোঁটে নিঃশব্দ উত্তর। সে কিছু বলল না, কিন্তু সেই নীরব হাসিতেই লুকিয়েছিল ক্ষমা, বিশ্বাস আর এক নতুন শুরুর প্রতিশ্রুতি।
বছর ঘুরে গেছে। অফিসে এখন রিমা সিনিয়র পদে। নিজের কেবিন, নিজের টিম আর মুখে আত্মবিশ্বাসের হাসি। একসময় যে মেয়েটি ভেঙে পড়েছিল, আজ সেই মেয়েটির অন্যদের ভরসা দেয়। জীবন এখন স্থির, সাজানো এবং শান্ত। তবুও মাঝে মাঝে জানালার বাইরে তাকিয়ে সে মনে করে অতীতের সেই রিমাকে, যে ছিল লোভী, নির্দয় আর ভুলে ভরা। কিন্তু সেই ভুলগুলি আজ তাকে মানুষ করেছে। প্রতিটি ব্যর্থতা, প্রতিটি অনুশোচনা তাকে নতুন করে চিনিয়েছে নিজের ভেতরের শক্তিটাকে। রাত নেমেছে শহরে। রিমা নিজের ফ্ল্যাটে একা বসে চা খাচ্ছে। বাইরে হালকা বৃষ্টি, জানালার টুপটাপ শব্দ। ঠিক তখন ফোন আসে এক পুরনো বন্ধুর কাছ থেকে। কিছুক্ষণ পর গল্পের পর বন্ধুটা বলে, তুমি জানো, যে ছেলেটা একসময় তোমাকে প্রতারণা করেছিল সে আজ জেলে। কথাগুলো শুনে রিমা থেমে যায়।
চোখের দৃষ্টি জানালার বাইরে হারিয়ে যায় দৃষ্টির পর্দায়। এক মুহূর্তে নীরবতা, না রাগ, না আনন্দ, শুধু এক নিঃশব্দ উপলব্ধি। সে চুপ করে বসে থাকে। তার ঠোঁটে মৃত এক শান্তির হাসি খেলে যায়। রিমা এখন নিজের একটা ছোট্ট উদ্যোগ শুরু করেছে, অর্থ নয়, উদ্দেশ্য নিয়ে। সে কাজ দেয় অসহায় নারীদের, যাদের জীবনও একসময় ছিল অন্ধকার। সূর্যাস্তের সময় রিমা ছাদে দাঁড়িয়ে আকাশের দিকে তাকিয়ে বলে, ভালোবাসা বিক্রি হয় না, বিশ্বাস কেনা যায় না। আজ আমি যেটা নিজের জীবনে শিখেছি, লোভ মানুষকে ভেঙে দেয়, কিন্তু অনুতাপ তাকে নতুনভাবে গড়ে তোলে। যে হারায় সেই একদিন নিজের আলো খুঁজে পায়। এমন গল্প নিয়েই আমরা ফিরবো আবার ইতিহাস কথনে। সে পর্যন্ত ভালো থাকবেন, পাশে থাকবেন ইতিহাস কথন চ্যানেলের।